বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোর জন্য দারুণ সুখবর দিল সরকার। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি প্রথম আলো একটি পত্রিকার একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, ছয় ব্যাংক থেকে টাকা পেতে আর কোনো সমস্যা হবে না বলছেন গভর্নর। তাহলে অন্যান্য ব্যাংকগুলোর কি হবে, এমনটা অনেকেই ভাবছেন। বিভিন্ন সূত্রে জানা গেছে যে কোনো ব্যাংকই বন্ধ হবে না, বরং তারা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সুযোগ পাবে এবং প্রত্যেকটি গ্রাহক বাংলাদেশের তাদের প্রাপ্য যে টাকা জমা আছে সেই টাকাগুলো তারা উত্তোলন করতে পারবে। তবে কিছু কিছু ব্যাংকের টাকা উত্তোলন করতে হয়তো কিছুটা সময় লাগবে। তো কতদিন সময় লাগতে পারে, কি বলছেন গভর্নর আর কি বলা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। অনিয়ম দুর্নীতির কারণে যে ছয়টি ব্যাংক তারল্য সংকটে রয়েছে তাদের লেনদেন স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আমানতকারীরা যাতে চাহিদা মতো টাকা তুলতে পারেন তা নিশ্চিত করতে এসব ব্যাংকে ইতোমধ্যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ধার দেওয়া হয়েছে। ব্যাংকগুলোর আরও টাকা প্রয়োজন হলে কেন্দ্রীয় ব্যাংক সেই সহায়তা দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছে, সব ব্যাংক আমানতকারীদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। নগদ অর্থের সমস্যায় থাকা বেসরকারি খাতে ছয়টি ব্যাংকের চেয়ারম্যান এবং প্রতিনিধিদের নিয়ে গতকাল বৃহস্পতিবার একটি বৈঠক করেছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। সভা শেষে তাদের নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন আহসান এইচ মনসুর। ব্যাংক ছয়টি হল National Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank, Global Islami Bank এবং Social Islami Bank. Governor Ahsan H Mansur বলেন, সমস্যায় থাকা ব্যাংকগুলোকে বড়ভাবে সাহায্য করা হচ্ছে। একই সঙ্গে এসব ব্যাংক নিবিড় তদারকিতে রাখা হয়েছে। গ্রাহকের স্বার্থ দেখতে আমরা বদ্ধপরিকর। সরকার এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে প্রত্যেক আমানতকারীর জমা করা অর্থের সুরক্ষা দেয়া হবে। কোনো ব্যাংকে তারল্য সমস্যা হলে তাতে সহায়তা দেয়া হচ্ছে। ইতিমধ্যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা তারল্য সহায়তা দেয়া হয়েছে। প্রয়োজনে আরও সহায়তা দেয়া হবে। আমানতকারীদের স্বার্থ পুরোপুরি সুরক্ষিত থাকবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আরও বলেন, ব্যাংকের সব শাখা থেকে গ্রাহকরা তাদের চাহিদা মতো টাকা তুলতে পারবেন। আগামী দিনেও টাকা তুলতে কোনো সমস্যা হবে না। ব্যাংকে যে অস্থিরতা রয়েছে তা থেকে বের হয়ে আসতে চাই। ব্যাংক খাতকে শক্তিশালী অবস্থানে নিতে চাই। এতে জনগণের আস্থা থাকা উচিত। জনগণের জন্য ভালো হয়। বাংলাদেশ ব্যাংক সেই উদ্যোগ নেবে। গ্রাহকের স্বার্থ রক্ষায় যা প্রয়োজন তাই করা হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আহসান মনসুর বলেন, একটি ব্যাংকের সব গ্রাহক টাকা তুলে ফেলতে চাইলে পৃথিবীর কোনো ব্যাংকই সব টাকা একসঙ্গে ফেরত দিতে পারবে না। তাই আমরা গ্রাহকদের বলবো সবাই একসঙ্গে টাকা তুলতে যাবেন না। যে ব্যাংকেই টাকা থাকুক না কেন তা নিরাপদ থাকবে। ব্যাংকে থাকা আমানত নিরাপদ থাকবে। আমরা সেই মর্যাদা দেব। ব্যাংকে যে অস্থিরতা রয়েছে তা থেকে আমরা বের হয়ে আসতে চাই। এখন প্রশ্ন হলো, এই টাকা আসছে কোন উৎস থেকে?
মুদ্রাস্ফীতির হ্রাস টেনে ধরতে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন গভর্নর আহসান এইচ মনসুর। রাজনৈতিক পট পরিবর্তনের পর কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব নেয়ার পর টাকা ছাপানোর বিপক্ষে অবস্থান নিয়েছিলেন তিনি। এখন কেন তিনি সিদ্ধান্ত পাল্টে ফেললেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে গভর্নর বলেন, টাকা ছাপানো হবে না, এই সিদ্ধান্ত থেকে কেন্দ্রীয় ব্যাংক সাময়িকভাবে সরে এসেছে। তবে ব্যাংকগুলোতে তারল্য সহায়তা দেওয়ার প্রক্রিয়াটিকে পুরোপুরি টাকা ছাপানো বলা যাবে না। এখানে এক হাতে বাজার থেকে টাকা তুলে অন্য হাতে ব্যাংকগুলোকে দেয়া হবে। মুদ্রানীতি আগের মতোই সংকোচনমূলক থাকবে। তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে সাবেক আওয়ামী লীগ সরকারের সময়ে টাকা ছাপিয়ে সহায়তা দেয়া হয়েছিল। তার সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান উদ্যোগের পার্থক্য কী জানতে চাইলে গভর্নর বলেন, এসব ব্যাংকের পর্ষদে পরিবর্তন আনা হয়েছে, টাকা চুরি বন্ধ করা হয়েছে, সবাইকে জবাবদিহির আওতায় আনা হয়েছে, সূচকগুলো নিয়মিত তদারকির মধ্যে আনা হয়েছে। বাচ্চারা ললিপপ চাইলে বাবারা যেমন দিতে থাকেন, আগে এভাবে টাকা ছাপিয়ে দেয়া হয়েছে। এক ইসলামী ব্যাংকে ছাপিয়ে তিরিশ হাজার কোটি টাকা দেয়া হয়েছে। এসব টাকার কোনো হিসাব মেলেনি। আহসান এইচ মনসুর বলেন, দশ টাকা ধার দিয়ে দশ টাকা বাজার থেকে তুলে নিলে কোনো সমস্যা হবে না। এটা এক ধরনের স্টেরিলাইজেশন পদ্ধতি ব্যবহারের মতো। এর ফলে প্রকৃতপক্ষে টাকা ছাপানোর বৃদ্ধি পাবে না। আমাদের বড় লক্ষ্য হলো মুদ্রাস্ফীতি কমানো এবং আমানতকারীদের স্বার্থ রক্ষা করা। এখন প্রশ্ন হলো এস আলম নিয়ে। সমস্যায় পড়া এক্সিম ব্যাংক ছাড়া সবকটি নিয়ন্ত্রণ ছিল বিতর্কিত ব্যবসায়িক গোষ্ঠী এস আলম গ্রুপের কাছে। এই গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। এক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে জানতে চাইলে গভর্নর বলেন, তিনি এস আলম যে ধরনের কার্যক্রম চালিয়েছেন সে ব্যাপারে তথ্য সংগ্রহ করা হচ্ছে। আইনগতভাবে এসব দেখা হবে। অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের সঙ্গে আলোচনা করে মামলা প্রস্তুত করা হবে। এর আগে এসব ঋণের বিপরীতে যে সম্পদ আছে তার মান নির্ণয় করা হবে। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যমে ফাইন্যান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে আহসান এইচ মনসুর বলেন, শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ীরা তার শাসনামলে একটি গোয়েন্দা সংস্থার কিছু সদস্যের সঙ্গে যোগ সাজেশ করে ব্যাংক খাত থেকে দুই লাখ কোটি টাকা সরিয়েছেন। প্রতিরক্ষা গোয়েন্দা দপ্তরের সাবেক কিছু কর্মকর্তা শীর্ষস্থানীয় ব্যাংক দখল করতে সহায়তা করেছেন। এসব ব্যাংক দখল করে বাংলাদেশ থেকে অর্থ পাচার করা হয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকার অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে কোনো মূল্যে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করতে প্রস্তুত এবং আমানতকারীদের টাকা সুরক্ষিত রাখার ব্যাপারে বদ্ধপরিকর। আর এই জন্য টাকা ছাপানোর ব্যাপারে পূর্বের সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে এবং টাকা ছাপিয়ে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে তাদের চাহিদা মতো। এক্ষেত্রে গ্রাহকদের জন্য এটি দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।